লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া, লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া। কত মায়ার দিল খবর ঘট গেয়া শিয়া রে, ঘট গেয়া শিয়া। লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া, লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া। কদিন আগে একটা মায়ার নিলাম বায়ো ডাটা, কয়েক স্বামীর ঘর কইরাছে তাতেও আবার মোটা। কদিন আগে একটা মায়ার নিলাম বায়ো ডাটা, কয়েক স্বামীর ঘর কইরাছে তাতেও আবার মোটা। আমি জেনে শুনে হইলাম রাজি, আমি জেনে শুনে হইলাম রাজি, ও বিয়া ভাঙলো ভাজি দিয়া রে, ভাঙলো ভাজি দিয়া। লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া, লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া। বিয়ার লগে এবার আমি পথে দিলাম পা, সেনা কন্যার খবর ভাতানের মা। বিয়ার লগে এবার আমি পথে দিলাম পা, কন্যার খবর ভালো সাত সন্তানের মা। ও সে কানে তো শোনে না, চোখে তো দেখে না, কানে তো শোনে না, চোখে তো দেখে না, হাটে লাঠি দিয়া রে, হাটে লাঠি দিয়া। লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া, লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া। একে একে করে কন্যা দেখলাম গন্ডা সারি, বাসাবিহীন পাখির মতো বনে বনে ঘুরি। একে একে করে কন্যা দেখলাম গন্ডা চারি, বাসাবিহীন পাখির মতো বনে বনে ঘুরি। বিয়া ভেবে এখন আমার, বিয়া ভেবে এখন আমার বয়স গেল পার দিয়া রে, বয়স গেল পার দিয়া। লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া, লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া। কত মায়ার দিল খবর ঘট গেয়া শিয়া রে, ঘট গেয়া শিয়া। লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া, লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া, লোকে বলে আমার নাকি কপালে নাই বিয়া। এই গান।